নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি সেরমভাবে। এখন বাজে দুপুর দুটো। তো আজকে আর ঘরে কোনো রান্না বান্না নেই, একটা দিকে বাঁচোয়া। সকাল থেকে জানেন তো শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর এসছে।
এই যে আমার ঠাকুরের সব বাসনগুলো মাজা হয়ে গেল, কালকে যেগুলো ছিল সব মেজে নিয়েছি। আর কটা রয়েছে, ওই যে ওখানে কটা থালা রয়েছে, ওগুলো মাজলেই হয়ে যাবে।
আজকে খাওয়া দাওয়া আছে মন্দিরে। মন্দিরের সামনে যে প্যান্ডেলটা হয়েছে, কালকে খিচুড়ি খাওয়ানো হয়েছিল, ওখানেই খাওয়া দাওয়া আছে। আসলে পুজোর পরের দিন আমরা সব মেয়েরা ঠিক করি যে ক্যাটারারকে বলে দেবো, ওরাই খাবার টাবার করে আনবে, খাবো। কেন জানেন, আজকে তো অনেক কাজ থাকে, মন্দিরের বাসনপত্র সব ধোয়া, এই করা, মাজা, তো সেই কাজগুলোই ছিল। তো ঘরের বউরা তো আর ঘরে কিছু রান্না বান্না করতে পারেনি, তাই ওইখানে আজকে খাওয়া দাওয়া আছে। চলুন এবার আমিও যাই তাহলে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমিও সকালবেলা উঠে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, তাহলে চলুন যাই।
এই যে মন্দিরে চলে এসেছি, ডান দিকে ওই যে মন্দির, আর যে এখানে কালকেই প্যান্ডেল করা হয়েছিল, খিচুড়ি খাওয়ানো হয়েছিল এখানেই। তো আজকে মাছ ভাত খাওয়ানো হবে। এই যে বসে পড়েছি খেতে। প্রথমেই দিয়েছে নুন, লেবু, তারপর ঝুরঝুরে আলু ভাজা, ভাজা মুগের ডাল, ভাত। রান্নাগুলো এত অসাধারণ হয়েছিল, শঙ্করদা রান্না বরাবর খুব সুন্দর করে। তারপরে এই যে চলে এসেছে পুঁই শাকের চচ্চড়ি, তারপরে এই যে পটল আলু চিংড়ি। প্রত্যেকটা রান্না ভালো হয়েছিল জানেন, খেয়ে মানে তৃপ্তি হয়। রান্নাগুলো সব ওইখানে দেখুন পরপর সাজানো রয়েছে। এই যে এই ক্যাটারিং এর দাদারা সার্ভ করছে। এবার চলে এসেছে পমফ্রেট মাছ, সর্ষে পোস্ত দিয়ে, আহা কি সুন্দর হয়েছিল তার স্বাদ, দারুণ খেয়েছি। আর শেষ পাতে ছিল আমের চাটনি, রসগোল্লা, পাঁপড়। সকালের দিকে বললাম না শরীরটা খারাপ, জ্বর জ্বর এসছে। দুপুরে খাওয়া দাওয়া করে এসছি মন্দির থেকে, এত জ্বর এসছিল যে মানে কি বলবো, বিছানা থেকে উঠতে পারিনি জানেন। এই এখন ওষুধ খেয়ে একটু জ্বরটা কমেছে। এখন এই বসেছি, জামা কাপড়গুলো সকাল থেকে ভাঁজ করা হয়নি, এক গাদা জামা কাপড় রয়েছে, ভাঁজ করতে নিয়েছি। আসলে ওয়েদারটা এত বাজে না, কখনো ঠান্ডা কখনো গরম, সকালের দিকে কি রোদ আর রাতে রাত হলেই বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো এইভাবে ঠান্ডা গরম লেগে লেগে আমার বিশ্বাস করুন এই কানের ভেতরগুলো, গলাটা প্রচন্ড ব্যথা, শরীরটা এত উইক করে দিয়েছে না। আর এই জ্বরটা হলে না শরীরটা ভীষণ উইক হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। এই এখন একটু উঠলাম, উঠে একটু আদা চা খেলাম, আদা চা খেয়ে একটু গলাটা ভালো লাগছে।
গলাটা এত ব্যথা হয়েছে না, গলাটা আমি ঢোক গিলতে পারছি না জানেন। এই যে চা করেছি আদা দিয়ে, চাটা খাই। গরম জিনিস খেলেই মনে হচ্ছে শান্তি। অনেকটাই চা করা হয়ে গেছে, থাক খেয়ে নেবো। আকাশে খুব মেঘ করে এসছে, এবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। ধ্রুব চিংকি ঘুমাচ্ছে, এখন বিকেল সাড়ে পাঁচটা। এই চাটা খেয়ে তারপর ওদেরকে খাওয়াবো। ওদেরকে তো আমি ছটা সোয়া ছটার মধ্যে খাই দিই, তো চাটা একটু আরাম করে খেয়ে নিই। এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করব। আবার রাতে তো রান্না আছে, দেখি রাতে কি করা যায়। তো আজকে তো সকাল থেকে তো রান্না বান্না কিছু করিনি, ভাতটা করা আছে, দেখি কি তরকারি পাতি করা যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।